24,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24,000 ফিক্সড।
24,000 টাকায়। কোন ব্র্যান্ডের?
শার্প শার্প 450 লিটার।
শার্প ব্র্যান্ডের,
স্যামসাং একটা ফ্রিজ দেখাবো, ঠিক আছে? 450 litre, non frost, gas compressor original.
450 litre.
জি, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, বিশাল বড় সাইজ,
হ্যাঁ, এনে ওয়াশ করা হয় না, এটা আসছে নতুন। এবারে দাম পড়বে আপনার 32,000, আমরা 30,000 টাকা না 29,000 টাকা দিয়ে দিব, 28,000 টাকা দিয়ে দিলাম।
29,000 ভাই।
ফয়সাল ভাই, এখানে একটা ছোটর ভিতরে সুন্দর একটা ফ্রিজ দেখাবো, Samsung digital inverter, silver colour. এই যে উপরে ডিপে যেখানে কুয়াশা বের হচ্ছে, দেখছেন ধুমা?
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, ওই যে ধুমা কুয়াশা কিন্তু বেরোতেছে। জি জি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কেমন? দাম কেমন ভাই?
এটা আপনার ইনভার্টার ফ্রিজ নতুন 64,000 টাকা, ঠিক আছে? আপনার 54,000 টাকার মতন লাগে এখন কিনতে গেলে। এটা দাম আপনার দিয়ে দিচ্ছি মাত্র এই 27,000 টাকা না, 26,000 না, 25,500 টাকা।
ফিক্সড
কালকে 23 পর্যন্ত বলে গেছে ভাই, এটা দিই নাই, 24 হলে দিয়ে দিব, জান রাখবো।
23,500 টাকা, 23।
আচ্ছা 23 করে দিলাম, জান। হ্যাঁ, তারপরে ডিপ আছে, এই যে ফারো ফ্রেশ কন্ডিশন ফ্রিজ।
আচ্ছা, ডিপ,
হ্যাঁ, এই যে ফ্রেশ, ভিতরে যান একবার নতুন,
একেবারে ডিপ ফ্রিজ, ভিতরে কেমন কন্ডিশন?
একবার নতুন ফ্রেশ। যারা ক্যামেরা দেখতেছে হেরাই বুঝতে পারবে, ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে এটা কিরকম ফ্রিজ।
ফ্রেশ কন্ডিশন। কত লিটার?
এটা আপনার এই 221 লিটার।
221 লিটার। দাম কেমন?
এটা আপনার হলো, এটা দাম হলো আপনার ট্রান্সটিকের ডিপ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা দাম পড়বে আপনার 21,000 টাকা, আমরা 20,000 টাকা রাখবো।
20,000 টাকা।
জি, আরো ইলেকট্রা, হ্যাঁ এগুলো আছে, এগুলো 3-4টা আছে সেম ইলেকট্রা।
আচ্ছা, পাশে আরো পরপর কিছু দেখছি, একটু লিটারের দামগুলো একটু বলে যান। মানে একই তিন চারটা।
এইটা না, এগুলা ইলেকট্রা একটা দেখালে হবে।
আচ্ছা, এটা ইলেকট্রা ব্র্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
215 লিটার করে এগুলা।
215 লিটার। দাম কেমন?
জি, গ্যাস কম্প্রেসার ইনটেক আছে এগুলো সবই। এটা আপনার দাম পড়বে আপনার 17,500 টাকা।
17,500।
জি, এটা আপনার 340 লিটার।
পাশে একটা দেখছি, এটা কোন ব্র্যান্ড? 340 লিটার, অনেক বড় জায়গা।
হ্যাঁ, বিরাট।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম আপনার হলো 35,000 টাকা চাই, আমরা 32,000 টাকা রাখবো।
32,000,
তারপরে এখানে একটা আছে 15,000 টাকা, আমরা 14,500 টাকা রাখবো, 186 লিটার।
14,500, 186 লিটার।
হ্যাঁ, white colour LG super space cool একটা ফ্রিজ দেখাবো, এলজি।
এলজি, ভিতরে একটু দেখান।
হ্যাঁ, এই যে ডিপ, উপরে নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
এটা ওয়াশ করে দিব আমরা। হ্যাঁ, এটা 16,000 টাকা দাম চাচ্ছি, মাত্র 14,500 টাকা রাখবো।
কত লিটার? কত লিটার?
এটা 200 আপনার হলো 30 লিটার ফিক্সড।
ফিক্সড। ওই 500 টাকা বাদ দিয়ে দেন ভাই, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ফ্রি।
পাশের এটা কি ফ্রিজ?
সুপার ইয়া, এটা কিন্তু, এগুলো কিন্তু শিপের ফ্রিজ ভাই।
শিপের ফ্রিজ।
এটা মানে 100 বছরের জং ফেলাইতে পারবেন না, বডির মধ্যে ফুলা ফুলে এরকম জং ধরবে না।
আচ্ছা, কয় ডোর এটা?
এটা 3 ডোর।
3 ডোর।
হ্যাঁ, এই দেখেন ভাই, দুইটা ইয়া আছে নিচে, একটা এটা নরমাল, এটাও কিন্তু নরমাল পুরাটা।
আচ্ছা, নিচে হচ্ছে সবজির জন্য। আচ্ছা, এটাও নরমাল।
হ্যাঁ, যারা শিবের ফ্রিজ আছে, এই যে ডিপটা কিন্তু অনেক লম্বা চ্যাপটা আছে।
আর ডিপটা কই একটু দেখান। এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, এই দাম আপনার 25,000 টাকা, 24,000 হলে দিয়ে দিব।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন? ফিক্সড।
হ্যাঁ, প্যানাসোনিক 1,67,500 টাকা মার্কেট প্রাইস।
প্যানাসোনিক, পুরনো একটা ব্র্যান্ড। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল
1.5 লাখ টাকা একটা ফ্রিজের দাম ভাই, এটা কি মনে হইতেছে?
আর নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ দেন, কত বড় ডিপ।
মার্কেট প্রাইস আছে 1.5 লক্ষ টাকা।
জি, 1,67,000 500 টাকা মার্কেট প্রাইস।
আপনাদের কাছে কেমন?
আপনি মডেল নাম্বার দেখে নেবেন।
আপনাদের কাছে কেমন?
আমার থেকে নিলে মাত্র 38,000 টাকা না 35,000 টাকা ফিক্সড ফ্রি।
35,000 টাকা ফিক্সড, আবার ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক মরিয়ম এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ জাকিরুল ইসলাম জাকির ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাই। তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনাদের এখানে তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
জি জি, আপনার এই তারপরেও 20-22টা ব্র্যান্ডের ফ্রিজ আছে, কঙ্কা, এলজি, ওয়ালটন, মানে যে কোনো পণ্য আপনি চান, হিটাচি, এলজি ব্র্যান্ড, স্যামসাং, সব কোম্পানির আছে।
20-22টা ব্র্যান্ডের। আচ্ছা, আজকের ভিডিওতে আপনাদের কি অফার আছে?
আজকের ভিডিওতে ভিতরে আমরা দেখাবো কিছু বেভারেজ ফ্রিজ, কিছু কম দামের ফ্রিজও দেখাবো। ভিডিও স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো কম দামের ভিতরে ফ্রিজ দেখাবো, তারপরে গ্লাস ডোর ফ্রিজ দেখাবো, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডওয়ালা দেখাবো, ছোট মিনি ফ্রিজ দেখাবো আজকে।
আচ্ছা, আজকে কি আপনাদের ডবল ডোরের ফ্রিজ আছে?
জি, ডাবল ডোর ফ্রিজ আছে, আপনার হলো 3টে ডাবল ডোর দেখাবো।
তিনটে ডাবল ডোর।
হ্যাঁ
আচ্ছা, আমরা বেভারেজ দিয়ে একটু শুরু করি তাহলে।
জি, এখানে একটা বিসমিল্লাহ বলে শুরু করি, বেভারেজ কঙ্কা ব্র্যান্ড, ঠিক আছে? এটা হলো কঙ্কা ব্র্যান্ড ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার হলো 250 লিটার একটা ফ্রিজ ডিপ।
আচ্ছা, কঙ্কা ব্র্যান্ডের কত লিটার?
এটা হলো নর্মাল ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা, নর্মাল দোকানের জন্য
হ্যাঁ হ্যাঁ, দোকানের যে ব্যবহারে যে ঠান্ডা পেপসি রাখে না, এগুলার উপরে এগুলা সেলফ আছে, চাইলে আপনি এটা মনে করেন এই এটা কিন্তু খুলে অন্য জায়গা তো মানে ইয়া করতে পারবেন, কম বেশি করতে পারবেন।
ব্যবহার করতে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
হ্যাঁ, এটা নতুন আপনার 84,000 টাকা দাম আসছিল, ঠিক আছে? আর ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 81-র মতন পড়ে। তো এই কঙ্কা ব্র্যান্ডের ডিসপ্লেও আপনার মনে করেন এই বেভারেজ ফ্রিজ গুলো আমাদের সেল অনেক হয়, তো দেওয়া যায় না সবসময়। তো যারা এই ফ্রিজটা নিতে যাচ্ছেন তাদের জন্য ফিক্সড এটা আমরা এই 32 না, ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে আসলে মাত্র 29,000 টাকা, এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি একবারে ফ্রি ফ্রি।
ফ্রি।
ওকে
জাকির ভাই, আপনার পাশে ব্লু কালারের একটা ফ্রিজ এসেছে, সবারই পছন্দের কালার।
জি, 193 লিটার ফ্রিজ, এই লিটার, ঠিক আছে? এগুলো আপনার এই ফ্রিজ গুলো আপনার একবার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এই দেখেন ভাই ডিপ গুলো কি সুন্দর, এই যে ডিপ, ঠিক আছে?
উপরে হচ্ছে ডিপ
হ্যাঁ, এটা আর এটা দুটোটাই ডিপ, ঠিক আছে? পলিটনি সব লাগানো আছে, এটা ফুল নরমাল।
আর নিচে হচ্ছে নর্মাল।
জি জি জি, এই ফ্রিজটার দাম দিয়ে দেবো আমরা 16,000 টাকা, আমরা 15,500 টাকা রাখবো, এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারিটাও ফ্রি থাকতেছে ভাই।
এই ফ্রিজটার দাম কেমন? আর একটু অফার দেন ভাই।
আর অফার কেমনে দিই ভাই, ঢাকার ভিতরে ডেলিভারিও ফ্রি, 15,500 টাকা আবার ফ্রিজও পাচ্ছেন, তাহলে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, আপনারা তো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকেন, কুরিয়ার দিয়ে থাকেন।
জি জি, কুরিয়ারে দিয়ে থাকি। হ্যাঁ, এই যে যেমন সুন্দরবনে যে আমরা এইভাবে পাঠাই ভাই, আপনি কোনো প্রতারণা হবেন না। এই যে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে প্রোডাক্ট পাঠাই, আর আমার এই যে ভাই আমার ট্রেড লাইসেন্সটাও দেখাই দিয়ে, যে আপডেট ট্রেড লাইসেন্স, কারো দেখাইতে পারবে না কেউ ট্রেড লাইসেন্স।
অনলাইনে তো অনেক প্রতারক আছে ভাই,
এই দেখেন ভাই 30 মে জুন, এই যে আপনার 25, ঠিক আছে, 25 সাল আমার ট্রেড লাইসেন্স, তিন রিটার্ন সবকিছু, মানে A to Z আমার সব আছে।
মানে আপনাদের মানে ট্রেড লাইসেন্স সহ আপনাকে এবং সবকিছু জেনুইন, মানে আপনাদের সাথে কারবার করলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই। জি, আমার এতে ট্রেড লাইসেন্স আপডেট, স্ক্যানার দিবেন সব চলে আসবো, আমার নাম ঠিকানা।
আপনার প্রতিষ্ঠান কয়টা?
আমার পজিশন দুইটা ভাই।
দুইটা। আচ্ছা, এন্টারপ্রাইজ আপনার দুইটা, 1 এবং 2।
জি, মরিয়ম এন্টারপ্রাইজ। জি জি, এটা হলো আপনার 2 নাম্বার, নিচেরটা হলো 1 নাম্বার।
হ্যাঁ, এটা কত নাম্বার? নাম্বার আপনার শোরুম।
জি
আচ্ছা, আপনাদের কাছে তো অনেক ধরনের ফ্রিজ আছে, আমরা সেই ফ্রিজগুলো পরপর একটু দেখাই যাই ভাই।
জি জি জি, দেখাবো ইনশাল্লাহ।
আপনার পাশে একটা দেখতেছি ডবল ডোর, এই ফ্রিজটা কত লিটার?
এটা আপনার হলো এই ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে? এটা 563 লিটার আর নেট ভলিউম 501 লিটার। এটা আপনার side by side door, double door, ঠিক আছে?
ভিতরে দেখান।
ডোয়াল ডোরের ফ্রিজ দেখেন, এখানে ফুল ডিপ, ওই পাশে ফুল নর্মাল। 1 2 3 4 5টা, কোনো ভাঙা ফাটা নাই, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কোয়ালিটি, কোনো ভাঙা ফাটা নাই।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আপনার হলো এই 96,400 কত টাকা সামথিং, 7200 কত।
আচ্ছা, আপনারা কেমন চাচ্ছেন?
আর আমার থেকে নিলে আপনি এটা 65,000 দাম চাচ্ছি, আমরা 62,000 টাকা রাখবো ভাই।
ফিক্সড?
জি,
ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি?
ঢাকার ভিতরে ডেলিভারি ঠিক আছে ভাই, এটা তো ফ্রি দিব, একমাত্র ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে একমাত্র ফ্রি দিব, কারণ ভাই তাছাড়া দিতে পারবো না, ঠিক আছে।
ঢাকার ভিতরে? আর ঢাকার বাইরে যদি ফ্রিজটাকে নিতে চায়?
ঢাকার বাইরে যদি নিতে চায় তাহলে আপনার ভাই যত কমানো পারানো যায় বিলটা, আমরা তত কমে এটা কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পাশে আরেকটা দিচ্ছি ডবল ডোরের ফ্রিজ,
জি জি, স্যামসাং ডাবল ডোর, এটা নতুন আপনার 2,45,000 টাকা।
স্যামসাং এর ডাবল ডোর।
জি, এই যে দেখেন আপনি সেরকম একটা গোল্ডেন ইয়া কি কয় সিলভার একবারে, এখান দিয়ে বুঝছেন 12টা আইস, এবং এখান থেকে যদি আইস না পড়ে, এখান থেকে যদি ঠান্ডা পানি না পড়ে, আপনার এই 2 লাখ টাকা ফ্রি, এবং সাথে ফ্রিজও ফ্রি, একবার বাড়ি যা দিয়ে আইবো ফ্রি ফ্রি, এবং আইস পড়বে টুকরা টুকরা বরফ।
এইটা কি আবার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে পানিও পড়বে আবার আইসও পড়বে, টুকরো টুকরো বরফ।
এটা কিন্তু টাচ, এই যে টাচ, ঠিক আছে?
কাজ করে তো?
কাজ যদি না করে 1 লাখ টাকা করে জরিমানা, 3 লাখ, তারপর আরো আছে এই যে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখ টাকা।
আর ভিতরে দেখান ভাই, কয় লাখ টাকা ফ্রিজ আপনি 9 লাখ টাকা জরিমানা দেবেন?
কারণ এটি সব কাজ করে, আমি কি লেগে জরিমানা দিব? কারণ আমি এগুলো তো জানি যে এটা কাজ করে কিনা না করে।
আচ্ছা, দারুন। আচ্ছা, এটা আপনার কত লিটারের ফ্রিজ?
এই যে আমি আগে দেখাই দিই, আগে এটা ডিপ আছে দেখাই দিই।
কত লিটারের ফ্রিজ?
এটা আপনার হলো 700 লিটার, ঠিক আছে? এটা হলো ফুল ডিপ, একবার দেখতেছেন, একবার ফ্রেশ কোয়ালিটি যে এটা কিন্তু ফরেনের বাসা থেকে আনা, এটা কিন্তু 1.5 বছর চালাইছে, অনলি 1.5 বছর।
আচ্ছা, ফুল ডিপ। আচ্ছা, ডিপ।
হ্যাঁ, এটা আপনার হলো ফরেনের বাসা থেকে আনা।
আচ্ছা
এটা কিন্তু যে আইস বক্সে যে জায়গা খাবে এটা কিন্তু খায় না, দেখছেন? ফুললি ডিপটা কিন্তু এত বড়ই আছে,
আচ্ছা আচ্ছা, আর এর পাশে হচ্ছে নরমাল,
এই পাশে ফুল নরমাল। জি, এই দেখেন এখন পর্যন্ত এই যে পলিথিন উঠানো হয় না, এই যে ফয়সাল ভাই এই দেখেন, দেখছেন একবারে পলিথিন লাগানো, এই যে আপনার পলিথিন সব লাগানো, একবার নতুন ফ্রিজ, digital inverter ওয়াল, মানে চারি সাইড দিয়ে বাতাস আসবে।
ফুল নরমাল। আচ্ছা, পলিথিন এখনো ওঠে নাই। আচ্ছা আচ্ছা, এটা market price কেমন আছে?
এটা আপনার 2 লাখ আপনার সামথিং কিছু টাকা মার্কেট প্রাইস, ঠিক আছে?
আচ্ছা
আর এই যে এখানে কিন্তু এই যে ইয়া থাকবে, যে ডায়াগ্রাম, ঠিক আছে? আর এই যে এখানে ডিসপ্লে আছে, কত কত টেম্পারেচার চালাবেন এই সব ডিসপ্লে কিন্তু কাজ করবে এগুলো।
আচ্ছা, আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি আপনার 1,35,000 টাকা, ঠিক আছে? যেহেতু নতুন ফ্রিজ, আর এটা আরো 10 বছর চালালে কিছু করতে পারবে না, কি লাগে এগুলো ফ্রিজ মনে করেন ইনভার্টার সহজে কিচ্ছু হয় না, ডিজিটাল ইনভার্টার।
এই ফ্রিজটা কতদিন ইউজ হয়েছে ভাই?
এটা 1.5 বছর শুধু।
1.5 বছর ইউজ হয়েছে,
হ্যাঁ, এটার দাম আমরা রাখবো 1,30,000 টাকা না, আমরা 28,000 টাকা, ঠিক আছে?
মানে 1,28,000।
আমাকে 1,10,000-15,000 টাকা হাইটে গেছে অনেকবার, আমি কিন্তু এটা দিই না, কারণ এটা কেনা অনেক বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, আর পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি এটি।
যারা নতুন কিনবেন তারা এই ডাবল ডোর কিনবেন, ইউনিক একটা ডিজাইন ভাই।
আচ্ছা, পাশে একটা লিকি ফ্রিজ, বিকো,
এটা হলো বিকো, ঠিক আছে? হ্যাঁ, বিকো ডাবল ডোর সিঙ্গার ব্র্যান্ডের। এই যে ইনভার্টার দেখায় আছে, 8 বছরের কাগজ পাবেন।
8 বছর।
হ্যাঁ, এটা আপনার 11 মাস চালাইছে, ধরেন আপনার হলো চোখ বুঞ্জে 8 বছরের গ্যারান্টি কার্ড পাবেন আমার থেকে শোরুমের।
আচ্ছা, 8 বছরের Guarantee card.
এখানে আবার ডিসপ্লেও থাকবে, বিকো ব্র্যান্ডের কালো। হ্যাঁ, এই যে আমরা দেখাই দিয়েছে নর্মালটা, এই যে।
আচ্ছা, বিকো ব্র্যান্ডের, একটু ভিতরে দেখান। আচ্ছা, এ পাশে হচ্ছে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এ পাশে হচ্ছে নর্মাল, পুরোটা হচ্ছে নর্মাল। আর ডিপটা একটু দেখান।
হ্যাঁ, এই যে ডিপটা একটু আপনি কষ্ট করে উপরে যান তাহলে
ভিউয়ার্স, জায়গা স্বল্পতার কারণে আপনাদের আমরা স্পষ্ট দেখাইতে পারছি না, আপনারা ভিডিও কল দিলে এই ফ্রিজটা কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন, আপনাদের দেখানোর সুযোগ আছে।
দেখাইতে কষ্ট হইতেছে। জি দেখতে পারবেন, হ্যাঁ ভিডিও কল আপনাদের দেখা দেবো। এই দেন ডিপটা দেন ভাই, আইস বক্সও আছে এখানে দুইটা।
আচ্ছা, এ পাশে হচ্ছে ডিপ, ডবল ডোরের এক পাশে ডিপ আছে, এক পাশে নর্মাল।
হ্যাঁ
এই ফ্রিজটার দাম কেমন?
হ্যাঁ, এখানে আবার ইয়েও আছে। তো এই ফ্রিজটার দাম আমরা দিচ্ছি আপনার হলো এই 1,10,000 টাকা, আমরা 1,08,000 টাকা রাখবো।
1,08,000 টাকা।
জি জি,
আরেকটা ফ্রিজ দেখতেছি কালো কালারের,
এটা আপনার তোশিবা ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ।
তোশিবা ব্র্যান্ডের, বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনার হলো 600 লিটারের, 580 লিটার জায়গা আছে আর কি।
কত লিটার এটা? 600 লিটার। আচ্ছা, আমাদের একটু দেখান, ভিতরে দেখান।
বয়স হইতেছে তো নাকি? আচ্ছা খুলবো।
হ্যাঁ, ভিতরে দেখান।
এখানে কিন্তু ডিসপ্লে আছে, ঠিক আছে ফয়সাল ভাই?
এখানে ডিসপ্লে আছে।
হ্যাঁ, এখানে টাচ ডিসপ্লে আছে, সব কাজ করবে এগুলা। আর দেখেন কালারটা কত অসাধারণ, দেখছেন এক এক জায়গায় এক এক কালার।
এটা তো ব্ল্যাক না তো ভাই,
এটা ভাই blue, black, navy blue, ash colour সব মিলানো।
মানে এক এক সময় এক এক রকম লাগতেছে।
হ্যাঁ লাগতেছে। হ্যাঁ, এই দেখেন ভাই ডিপ আর নর্মাল দেখলে অবাক।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ নর্মাল।
কত লিটার?
এটা আপনার হলো 580 লিটার ভাই।
580 লিটার। দাম কেমন?
জি, এটা আপনার হলো নন ফোর্স তোশিবা ব্র্যান্ডের থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা দাম চাইতেছি আপনার হলো নতুন 1,84,000। আর আমরা ভাই একবারে ফয়সাল ভাই একবার ফিক্সড 55,000 টাকা দিয়ে দিলাম।
55,000 ফিক্স, 54 ফ্রি, গ্লাস ডোর।
আচ্ছা 54 করে দিলাম, এবং ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি। হ্যাঁ, গ্লাস ডোরের। জি, এটা আপনার এলজি ব্র্যান্ডের, এখানে টাচ ডিসপ্লে, চার্জ ডিসপ্লে দেন, চিক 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 করতেছে।
পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ? এলজি ব্র্যান্ডের। কাজ করে?
হ্যাঁ কাজ করে, হ্যাঁ 100%।
কাজ করবে তো? আবার উপরে সুন্দর একটা ফুলের ডিজাইন দেওয়া আছে।
এই দেখেন কি ডায়মন্ড দেওয়া আছে, দেখেন ডায়মন্ডের মতন পুরা।
কত লিটার? কত লিটার?
এটা আপনার 300 লিটার।
300 লিটার।
জি নর্মাল, হ্যাঁ ডিপ।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
জি,
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম আপনার হলো এই নতুন আপনার 1 লাখ টাকা, ঠিক আছে?
নতুন হচ্ছে 1 লক্ষ
হ্যাঁ, ডিসকাউন্টে 97,000 টাকা। আর আমরা এই প্রাইসটা রাখবো ফ্রিজের, গ্যাস কম্প্রেসার কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে? এটার দাম আপনার মাত্র 32,000 না 30,000 টাকা রাখবো জান।
30,000 টাকা ফিক্স।
আচ্ছা 29ই করে দিলাম জান।
29, 29,000।
হ্যাঁ, এত বড় ফ্রিজ 29,000 টাকা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল এলজি, আবার ডিসপ্লে সিস্টেম। এখানে একটা ফ্রিজ দেখাবো, ঠিক আছে? এই যে এখানে কিন্তু আপনার হলো ইয়া সিস্টেমের, তো ডিসপ্লে সিস্টেম, লাইটিং, এই যে দেখেন ভিতরে, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ,
এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ।
নিচে নর্মাল।
হ্যাঁ, এটার একবারে আপনার লিটার থাকবে এই 415 লিটার।
কত লিটার? 415 লিটার। দাম কেমন?
জি, হ্যান্ডেল গুলো খুবই প্রিমিয়াম। এটা দাম দিচ্ছে আপনার স্টিল বডির ফ্রিজ স্যামসাং এর এই 42,000 টাকা, আমরা 40,000 টাকা রাখবো লাস্ট।
40,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, পাশে আর একটা দেখি, হিটাচি ব্র্যান্ডের,
এটা হিটাচি ব্র্যান্ডের, হ্যাঁ এই যে দেখেন,
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নিচে হলো নর্মাল।
কত লিটার?
জি, এটা ফয়সাল ভাই আপনার হলো 350 লিটার, ঠিক আছে?
350 লিটার। দাম কেমন?
হ্যাঁ, এটা আপনার হিটাচি ব্র্যান্ডের ফ্রিজটার দাম আপনার মাত্র 20,000 টাকা না 19,000 টাকা দিয়ে দিলাম।
19,000।
এত বড় একটা ফ্রিজ 19,000 হিটাচি ব্র্যান্ডের তাও।
আচ্ছা, 19,000। আর পাশেরটা কি ফ্রিজ?
জি, পাশেটা আপনার হলো এলজি ইকো প্লাসের ফ্রিজ।
LG Eco Plus.
হ্যাঁ, এই যে স্ট্যান্ডও আছে, ডয়ারওয়ালা, নিচে ডিপ উপরে নর্মাল।
কত লিটার?
এটা 215 লিটার।
215 লিটার। ডোর আছে আলাদা আলাদা ডোর। এই ফ্রিজটার দাম কেমন?
জি জি জি, এই ফ্রিজটার দাম আপনার হলো 24,000, আমরা 23 না 22,500 টাকা।
ফিক্সড।
ঠিক। ফয়সাল ভাই এখানে একটা ফ্রিজ দেখাবো ভাই, একবার ছোটর ভিতরে খুব সুন্দর। এটা আপনার 157 লিটার ফ্রিজ, ঠিক আছে? এই যে এটা আপনার ডিপ উপরে, নিচে হলো নর্মাল।
হ্যাঁ,
এটা আপনার হলো গ্যাস কম্প্রেসার ইনটেক থাকবে, আর এটার গ্যারান্টি কার্ড থাকবে। 1.5 বছর চালাইছে, ধরেন এখনো 10 বছরের গ্যারান্টি কার্ড পাবে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 30,030 টাকা। আপনার মডেল নাম্বার দিয়ে দেখবেন, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 29,990 টাকা ডিসকাউন্ট দিয়ে।
30,030 টাকা। আর আজকের অফার
আর আমার থেকে নিলে মাত্র আপনি পাবেন 20,500 টাকা এবং ডেলিভারিও ফ্রি পাচ্ছেন। একবার বাটা প্রাইস, এক টাকাও কমবে না বাড়বেও না।
ডেলিভারি ফ্রি কি সারা বাংলাদেশ?
হ্যাঁ না, ঢাকার ভাই, ঢাকার ভিতরে তাহলে তো পুরা সব মনে করেন লাভ কি লস, মনে করেন কিনা রেটও আইবো না ফ্রিজের দাম।
আচ্ছা, ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
একটা ভাই একটা ফ্রিজে 1-2 হাজার টাকা লাভ করি।
আচ্ছা, পাশে আর একটা দেখি,
পাশে একটা ফ্রিজ দেখাবো, ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে? নতুন এটি বর্তমান এখন হলো 54,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 48 47 এরকম দাম, ঠিক আছে?
ভিতরে দেখান।
এখানে কিন্তু ডিসপ্লে সিস্টেম, এটা সিলভার অ্যাশ কালার, এই যে অনেক বড়, হ্যাঁ ডিপ নর্মাল 50-50।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, 50-50।
জি, এই ফ্রিজটার দাম আমরা রাখবো মাত্র 25,500 টাকা।
এই ফ্রিজটার দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 25,000 টাকা এবং ঢাকার ভিতরে ডেলিভারিও ফ্রি।
ফিক্স
হ্যাঁ ভাই, আমি সীমিত লাভে সেল করি বেশি। স্যামসাং একটা ফ্রিজ দেখাবো, ঠিক আছে? 450 litre non frost, gas compressor original.
450 litre.
জি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, বিশাল বড় সাইজ,
হ্যাঁ, এনে ওয়াশ করা হয় না, এটা আসছে নতুন। এবারে দাম পড়বে আপনার 32,000, আমরা 30,000 টাকা না 29,000 টাকা দিয়ে দিব, 28,000 টাকা দিয়ে দিলাম দাম,
29,000। ভাই, আমরা তো ফ্রিজটা ভালো করে দেখাতে পারছি না, ভিডিও কল দিলে তো দেখানোর সুযোগ আছে।
28,000 টাকা। হ্যাঁ ভাই, ভিডিও কলে দেখাই দিব, ভিতরে সব কিছু আছে ভাই, ডিমের খাসি খুসি সব। সুন্দর একটা ফ্রিজ স্যামসাং এর। ফয়সাল ভাই এখানে একটা ছোটর ভিতরে সুন্দর একটা ফ্রিজ দেখাবো, Samsung digital inverter silver colour. এই যে উপরে ডিপে যেখানে কুয়াশা বের হচ্ছে, দেখছেন ধুমা?
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, ওই যে ধুমা কুয়াশা কিন্তু বেরোতেছে। জি জি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কেমন? দাম কেমন ভাই?
এটা আপনার ইনভার্টার ফ্রিজ নতুন 64,000 টাকা, ঠিক আছে? আপনার 54,000 টাকার মতন লাগে এখন কিনতে গেলে। এটা দাম আপনার দিয়ে দিচ্ছি মাত্র এই 27,000 টাকা না, 26,000 না, 25,500 টাকা।
ফিক্স
কালকে 23 পর্যন্ত বলে গেছে ভাই, এটা দিই নাই, 24 হলে দিয়ে দিব, জান দিয়ে দিব।
24 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা যে মিনিস্টারের লাল খয়েরি কালার, আপু ভাবিদের পছন্দের কালার, কত লিটার?
একবারে সেরকম চিকচিকা ডিজাইন। এটা আপনার লিটার হলো 242 লিটার।
আচ্ছা, ভিতরে দেখান।
এটা আপনার 600 গ্যাস,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ জি, এই ফ্রিজটার দাম আপনার 26,500 টাকা, আমরা 26 করে দিলাম ফয়সাল ভাইয়ের জন্য।
এই ফ্রিজটার দাম কেমন? 26।
জি, হিটাচি ব্র্যান্ডের 98,000 টাকার ফ্রিজ, ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র 42,000 টাকা না 40,000 টাকা দিয়ে দিব, 40,000 ফিক্সড।
হিটাচি ব্র্যান্ডের 40,000 টাকা ফিক্সড, না দাম বলার সুযোগ আছে?
না, এটার আর সুযোগই নাই।
পাশেরটা কি ফ্রিজ?
এটাও হিটাচি ইনভার্টার, হ্যাঁ এই যে ভিতরে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল।
হিটাচি ব্র্যান্ডের ইনভার্টার, উপরে ডিপ, নিচে নরমাল। এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম আপনার হলো 30,000 টাকা যাচ্ছে, 28,000 টাকা হলে দিয়ে দেবো। গ্যাস কম্প্রেসার ইনটেক থাকবে ভাই, কাজ করানো হলে এটা দাম আবার হতো কত 18, 20, 22, কিন্তু এটা কাজ করানো না তো অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, পাশে একটা ওয়ালটনের,
জি, পাশে ওয়ালটন 50-50 ডিপ নরমাল 18.5 সিফটি, এটা কিন্তু 18 সিফটির ফ্রিজ।
ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট।
এই যে দেন ভাই, দানব দানব ডিপ, হ্যাঁ জি সব অল ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম পড়বে আপনার এই 24,500 টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা। ভাই শার্পের,
শার্পের ফ্রিজ 245 লিটার ফ্রিজ নন ফ্রস্ট। এটা কিন্তু অনেক ফ্রিজ সেল করছি ভাই, এটার কোনো তুলনা নাই এই ফ্রিজের।
ভিতরে দেখান। আচ্ছা, নিচে হচ্ছে নরমাল আর উপরে হচ্ছে ডিপ।
নিচে নর্মাল, উপরে ডিপ, নন ফ্রস্ট, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবো।
দাম কেমন?
এটা দাম আপনার 19,000, আমরা 18,500 টাকা দিয়ে দিব এবং ডেলিভারিও ফ্রি। আচ্ছা 18 করে দিলাম।
আচ্ছা, এই পাশে আরেকটা হচ্ছে গ্লাস ডোর
এটা গেলাস জোর, এটা কোনো ইউজ হয় না, এটা একবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ। হ্যাঁ, কিন্তু এটা আপনার মানে ওই গিফট পাইছিল রেখে দিয়েছে, বুঝছেন তো।
ওয়ালটনের, মানে ইউজ হয় না। ভিতরে দেখান তো ভাই। আচ্ছা, রাইখে দিচ্ছে, ভিতরে দেখান।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, মানে নতুন পর্যায়ে আছে, মানে ইউজই করে না, স্টিকার স্টিকার সবকিছু আছে কোম্পানির,
হ্যাঁ জি নতুন এটা আপনার না না না, হ্যাঁ এটা নতুন আপনি কিনতে গেলে ফ্রিজটার প্রাইস লাগবে আপনার হলো 34,000 টাকা, আর আমার থেকে মাত্র 29,500 টাকাতে পেয়ে যাবেন ভাই। কত টাকা আসতে কম, একবার নতুন ব্র্যান্ড নিউ সব পাবেন, ডেলিভারিও ফ্রি ভাই।
ফিক্সড। আবার ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি,
তো নতুন গ্যারান্টি কার্ডই পাইতেছেন, আপনি কি চান আপনি? এটা 223 লিটার ফ্রিজ।
223 লিটার। ভাই, এ পাশে একটা যমুনার ফ্রিজ দেখতেছি, এটা কত লিটার?
জি যমুনা ফ্রিজ আপনার 219 লিটার,
219 লিটার। এই ফ্রিজটার দাম কেমন?
কালারটা জোস, এটার দাম 21,500।
21,500 কি ফিক্সড?
হ্যাঁ আসলাম।
21 বলেন।
হ্যাঁ ভাই, এখানে সিপার ভিতরে এর জন্য কষ্ট করে দেখাচ্ছি, আমি ভিডিও কলে ভালো করে দেখাতে পারবো, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে তাহলে হবে।
ওয়েলপুল
ওয়ার্লপুল স্টিল বডি, এটা কিন্তু জং করবে না, আর এটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
Indian brand.
হ্যাঁ এই যে আপনি নরমাল, এই যে নরমাল, হ্যাঁ
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, মানে ভিডিও কল দিলে দেখানো সম্ভব, তো ফ্রেশ কন্ডিশন। ভাই উপরে একটু খোলেন, ডিপটা একটু খোলেন, দেখি একটু দেখানো যায় কিনা।
হ্যাঁ একবারে অরিজিনাল গ্যাস কম্প্রেসার, একবারে অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ এটা দাম আপনার নতুন আপনার হলো এই ইন্ডিয়ান প্রাইস, তো এটা আসলে এভাবে দাম আসবে না, বাংলাদেশ প্রাইস।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
তো এই ফ্রিজটার প্রাইসটা আমার চাচ্ছি 33,000 টাকা, আমরা 32,000 টাকা রাখবো।
মানে 32,000 টাকা ওয়েলপুলের ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড। নতুন আপনার এটা 64,000 টাকা দাম, আপনার একবারে ব্যবহার ফ্রিজ, বুঝছেন, নতুনের মতন একবার ফ্রেশ কোয়ালিটি। দেখেন এটা আমার কাছে অ্যাভেলেবেল 3-4টা আছে, ঠিক আছে?
এই সেম মডেলেরই, 1 2 3 4টা ইয়া।
কত লিটার?
তো আপনার এটা ডাবল গ্লাস, ঠিক আছে? এটা লিটার আপনি যে এখানে সব কিছু মডেল নাম্বার সব দেওয়া আছে, তাহলে কাস্টমারদের ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হইব।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটা আপনার হলো 260 লিটারের সবচেয়ে বড় অল্টারনেটটা।
দাম কেমন?
এটা ভাই দাম তো মনে করেন অনেক বেশি, এটা আপনার 40,000 টাকা দাম চাচ্ছি। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে 38,000 টাকা, 37 করে দিলাম, 37।
38, 37 ফিক্সড।
হ্যাঁ, আরো কিছু সম্মান করবো, আপনার ডেলিভারি ফ্রি দিয়ে দিব, একবারে পিক আপ ভাড়া ফ্রি।
আচ্ছা, পাশের একটা দিয়েছে, এটা কি ফ্রিজ? ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশেরটা হিটাচি ব্র্যান্ডের
এটা হিটাচি ব্র্যান্ডের মাত্র 17,000 টাকা, 16,500 টাকা দিয়ে দিব।
17,000 টাকা, উপরে ডিপ, নিচে নরমাল, 16,500 টাকা ফিক্সড।
হ্যাঁ, 16,500। জি, হিটাচি।
আবার এখানে অর্ডার ডিসপেন্সার আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ব্ল্যাকের ভিতরে সিলভার অ্যাশ কালার একটা ক্যালকুলেটর ফ্রিজ দেখাবো, একবার ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন নন ফ্রস্ট, এটা 229 লিটার।
কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, এবং নিচে সবজির জন্য আলাদা ট্রেও আছে।
জি,
এই ফ্রিজটার দাম কেমন?
এই যে আপনি মনে করেন এই ফ্রিজটার ক্যালকুলেটরে ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার হলো 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 26,000 টাকা ভাই, ফিক্সড 26, একবার বাটা পাইছে এটা ফ্রি।
ফিক্সড। আবার ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
এবং নন ফ্রস্ট একটা দেখাবো, ওয়ালটনের নন ফ্রস্ট।
পাশেরটা নন পোস্টেড।
হ্যাঁ, এটা ডিপ ফ্রস্ট না, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, দাম কেমন?
জি, এটা দাম পড়বে আপনার হলো এই 254 লিটার ফ্রিজ, ঠিক আছে? এটা দাম রাখতেছি আমরা 21,000 না 20,000 না 19,500 টাকা ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, পাশে দেখি কালোর ভিতরে একটা সিঙ্গার, কত লিটার?
হ্যাঁ, সিঙ্গার ব্ল্যাক কালার, এটা আপনার 229 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
229 লিটার।
এই যে দেখেন সুন্দর এই ফ্রিজ গুলা কিন্তু ফার্স্ট ক্লাস নরমাল, একবারে 100 100 বরফ ঠান্ডা দেখে নিয়ে যাবেন।
নিচে নিচে ডিপ, নিচে ডিপ, উপরে হচ্ছে নরমাল। আচ্ছা, দাম কেমন?
এটা দাম আপনার হলো 29,000 টাকা যাচ্ছে, এটা আমরা লাস্ট ফিক্স একের বাটা প্রাইস 25,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
25,000 টাকা। আচ্ছা, পাশের একটা দেখি, এটা কি প্যানাসোনিক, পুরোনো একটা ব্র্যান্ড।
প্যানাসোনিক 1,67,500 টাকা মার্কেট প্রাইস,
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল
1.5 লাখ টাকা একটা ফ্রিজের দাম ভাই, এটা কি মনে হইতেছে?
আর নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ দেন, কত বড় ডিপ।
মার্কেট প্রাইস আছে 1.5 লক্ষ টাকা।
জি, 1,67,500 টাকা মার্কেট প্রাইস।
আপনাদের কাছে কেমন?
আপনি মডেল নাম্বার দেখে নেবেন।
আপনাদের কাছে কেমন?
আমার থেকে নিলে মাত্র 38,000 টাকা না 35,000 টাকা ফিক্সড ফ্রি।
35,000 টাকা ফিক্সড। আবার ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা দেখেন 24,000 টাকা দিয়ে দিব।
পাশেরটা কি ফ্রিজ? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট, 24,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24,000 ফিক্সড, 450 লিটার।
কোন ব্র্যান্ডের? সার্ফ ব্র্যান্ডের,
তারপরে এখানে আটা দেখাবো ওয়ালটন ফ্রিজ।
ওয়ালটনের।
হ্যাঁ, এটা আপনার হলো 15.5 সিফটি, 338 লিটার।
কত লিটার? ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, ফ্রেশ কন্ডিশন।
এই যে নিচে নর্মাল, হ্যাঁ 338 লিটার ফ্রিজ। হ্যাঁ, এটা দাম আপনার হলো 24,000, আমরা 23,500 টাকা রাখবো।
দাম কেমন? 23,500 টাকা, 23।
আচ্ছা 23 করে দিলাম জান। হ্যাঁ, তারপরে ডিপ আছে, এই যে ফারো ফ্রেশ কন্ডিশন ফ্রিজ।
আচ্ছা, ডিপ,
হ্যাঁ, এই যে ফ্রেশ, ভিতরে যান একবার নতুন,
একেবারে ডিপ ফ্রিজ, ভিতরে কেমন কন্ডিশন?
একবার নতুন ফ্রেশ। যারা ক্যামেরা দেখতেছে হেরাই বুঝতে পারবে, ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে এটা কিরকম ফ্রিজ।
ফ্রেশ কন্ডিশন। কত লিটার?
এটা আপনার এই 221 লিটার।
221 লিটার। দাম কেমন?
এটা আপনার হলো, এটা দাম হলো আপনার ট্রান্সটিকের ডিপ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা দাম পড়বে আপনার 21,000 টাকা, আমরা 20,000 টাকা রাখবো।
20,000 টাকা।
জি, আরো ইলেকট্রা, হ্যাঁ এগুলো আছে, এগুলো 3-4টা আছে সেম ইলেকট্রা।
আচ্ছা, পাশে আরো পরপর কিছু দেখছি, একটু লিটারের দামগুলো একটু বলে যান। মানে 1 কি 3 4টা।
এইটা না, এগুলা ইলেকট্রা একটা দেখালে হবে।
আচ্ছা, এইটা ইলেকট্রা ব্র্যান্ডেড, আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, 215 লিটার করে এগুলা।
215 দাম কেমন?
জি, গ্যাস কম্প্রেসার ইনটেক আছে এগুলো সবই। এটা আপনার দাম পড়বে আপনার 17,500 টাকা।
17,500।
জি, এটা আপনার 340 লিটার।
পাশে একটা দেখছি, এটা কোন ব্র্যান্ড? 340 লিটার, অনেক বড় জায়গা।
হ্যাঁ, বিরাট।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম আপনার হলো 35,000 টাকা চাই, আমরা 32,000 টাকা রাখবো।
32,000।
তারপরে এখানে একটা আছে 15,000 টাকা, আমরা 14,500 টাকা রাখবো।
14,500, 186 লিটার।
186 লিটার। হ্যাঁ, এটা ফয়সাল ভাই, এটা কিন্তু নন ফোর্স ডিপ, মানে এটা মাল পাথর হবো, সাইডে এক ফোঁটা বরফ হইবো না।
ভাই, এটা কি ফ্রিজ? নন পোস্ট,
এটা এই যে এগুলা দিয়ে বাতাস দিয়ে ধোঁয়া বেড়ায় বরফ হইবো, পাথর হয়ে যাবে একবারে।
মানে কোনো বরফ হবে না ফ্রিজটা, শুধু মাংস
বোতল দিবেন, বোতল হাড্ডির মতন শক্ত হয়ে যাবে।
মাংস মাছ যা আছে সব বরফ হবে। আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার?
আপনারা দেখে তারপরে নিবেন। এটা আপনার 232 লিটার, এটা নতুন 64,000 টাকা, আর আমার থেকে নিলে মাত্র 30,000 টাকা, 29,000 টাকা করে দিলাম, ফ্রি ফ্রি।
দাম কেমন? ফিক্সড। ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি,
এই উঠানো হয় নাই ভাই না।
মানে উপরে এখনো পলি উঠানো হয় নাই।
তারপরে আমরা একটু কম দামের দুইটা ফ্রিজ দেখাই দিই। White colour LG super space cool একটা ফ্রিজ দেখাবো, এলজি।
এলজি, ভিতরে একটু দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, এই যে ডিপ, উপরে নিচে নরমাল, এটা ওয়াশ করে দিব আমরা। হ্যাঁ, এটা 16,000 টাকা দাম চাচ্ছি, মাত্র 14,500 টাকা রাখবো।
কত লিটার? কত লিটার?
এটা 200 আপনার হলো 30 লিটার ফিক্সড।
ফিক্সড। ওই 500 টাকা বাদ দিয়ে দেন ভাই, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ফ্রি।
পাশের এটা কি ফ্রিজ?
সুপার ইয়া, এটা কিন্তু, এগুলো কিন্তু শিপের ফ্রিজ ভাই।
শিপের ফ্রিজ।
এটা মানে 100 বছরের জং ফেলাইতে পারবেন না, বডির মধ্যে ফুলা ফুলা এরকম জং ধরবেন।
আচ্ছা, কয় ডোর এটা?
এটা 3 ডোর।
3 ডোর।
হ্যাঁ, এই দেখেন ভাই, দুইটা ইয়া আছে নিচে, একটা এটা নরমাল, এটাও কিন্তু নরমাল পুরাটা।
আচ্ছা, নিচে হচ্ছে সবজির জন্য। আচ্ছা, এটাও নরমাল।
হ্যাঁ, যারা শিবের ফ্রিজ আছে, এই যে ডিপটা কিন্তু অনেক লম্বা চ্যাপটা আছে।
আর ডিপটা কই একটু দেখান। এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, এই দাম আপনার 25,000 টাকা, 24,000 হলে দিয়ে দিব।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন? ফিক্সড।
হ্যাঁ জি,
ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি?
সিস্টেম আপনার এই কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকে। আর 2 নাম্বার, আপনি যেটা নেবেন ওটা স্ক্রিনশট পাঠাবেন, তারপর ওটা দেখে ওটা অ্যাডভান্স দিয়ে তারপর আপনি মনে করেন নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিলে আমরা সুন্দরবন আছে, করতোয়া আছে, আমরা এটা আপনার বুকিং দিয়ে দিব।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেম কি? মানে ডেলিভারি দিতে আপনাদের কত টাকা লাগে?
এটা আপনার আমরা সর্বোচ্চ আপনার ভাই এটা এই ফ্রিজ বুঝে এটা দেওয়া লাগে আসলে। তো এক একটা ফ্রিজ এক এক রকম হয়, আর ঢাকার ভিতর ডেলিভারিতে বড় ছোট হাতি ঘোড়া যা সব একই, সব ফ্রি।
ঢাকার ভিতরে তো ডেলিভারি চার্জ ফ্রি, সব ফ্রি। ওয়াও, চমৎকার। আর ঢাকার বাইরে ফ্রিজ অনুযায়ী দাম আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজের জন্য তো এক টাকাও নেবেন না,
ফ্রিজের মানে আপনি যে এখান পর্যন্ত যে ভাড়াটা, এই ভাড়াটা আমরা নিব না।
শুধু কোরিয়ার খরচটা নেবেন।
কুরিয়ার খরচটা যে 2-4-5 হাজার টাকা না দিলে ভাই আপনি ওই ফ্রিজটা যদি নিলেন না, আমার আবার রিটার্ন আনতে তো এরকম অনেক মানুষ এরকমও করে ভাই। তো আপনি যারা নিবেই তারা বিশেষ করে আমার ভাই ট্রেড লাইসেন্স দেখালাম, এনআইডি কার্ড লাগলে এনআইডি কার্ডও দেখাই দিব ভাই।
আচ্ছা, এরকম করে আপনাদের তো শোরুমে আসার সুযোগ আছে তো?
জি ইনশাল্লাহ।
অনেকে ভিডিও করে শোরুমে আসার সুযোগ নাই, শুধু অনলাইনে মাল নেন।
না, আমরা এটা অনলাইন আপনি নিজে ফিজিক্যালি দেখে আসে বরফ ঠান্ডা দেখে তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা, ভিডিও দেখে
আপনি লাগলে 500-1000 টাকা অ্যাডভান্স করে রাখবেন, আপনি আইসে দেখবেন বরফ ঠিক মতন হবে নিবেন, না হলে নিবেন না, আরেকটা দেখে চয়েস করবেন নিবেন, কোনো প্রবলেম নেই।
ভিডিও দেখে যদি আপনাদের এখানে আসতে চায়, এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
জি জি, এটা হলো আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো দেওয়াই থাকবে। তো সবাই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক করার লাগে, কারণ ইদানিং ইমোতে কিন্তু অনেক প্রবলেম দেখা যায়, ফোন ঢুকতে চায় না। তো হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন নক করার। আর আপনার হলো আমার নাম্বার দুটোটা সবসময় খোলাই থাকে। আপনার এই বারিধারা নতুন বাজার, বাটারা থানার এখানে, ঠিক আছে? এটা বাড্ডা গুলশান নতুন বাজার করলে সবাই চিনে।
দোকানের নামটা আর নাম্বারটা বলে দেন।
দোকানের নাম হলো মরিয়ম এন্টারপ্রাইজ, ঠিক আছে? আর আমার নাম মোহাম্মদ জাকিরুল ইসলাম, ফোন নাম্বার 01311001780, এটা আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দিয়ে দিবেন।
আচ্ছা, স্ক্রিনের উপর আমরা দিয়ে দেবো ডিসপ্লে এবং দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।